এক মাস থেকে বলতেছি মার্কেটে নিয়ে যাও, শুধু বলে টাকা নাই টাকা নাই। বিয়ের আগে বলছিল রানীর মতো করে রাখবে, আর এখন ফকন্নির মতো করে চলাফেরা করায়। আমার আব্বা আর্মির সাথে বিয়ে ঠিক করছিল, ওখানে বিয়ে করাই ভালো ছিল। জীবনে প্রেম করা সব থেকে বড় ভুল ছিল।
মিজান ভাই, আপনার দুই বছর হলো বিয়ে করা, আপনি সংসার জীবনে সুখী না অসুখী?
কেন?
আপনি বলেন, সংসার জীবনে সুখী না অসুখী?
আলহামদুলিল্লাহ আমরা সুখী।
আপনার বউ আপনার সঙ্গে চিল্লাচিল্লি করে না?
চিল্লাচিল্লি কেন করবে?
আমার বউ আমার সঙ্গে সারাদিনই চিল্লাচিল্লি করে।
চিল্লাচিল্লি তো করবেই, তুই কি তোর বউয়ের দায়িত্ব ঠিক মতো পালন করিস? যেমন দেখ আমার বউ আনো কোয়া মাত্র সবকিছু এনে দেই।
আমার বউয়ের আবদার আমি একটাও পূরণ করতে পারি না, এই জন্য সারাদিনই চিল্লাচিল্লি করে।
আবদার কেমনি পূরণ করবি? তুই তো কোনো কাজ কামই করিস না।
ভাই, কাজ কামই তো ভালো লাগে না।
ভালো না লাগলে হবে, কাজ কাম না করলে সংসার কেমনি চালাবি?
আগের দিনগুলো কতই না ভালো কাটাতাম। বারোটার সময় ঘুম থেকে উঠতাম। বিয়ে করার পর থেকে ঘুম জিনিসটাই জীবন থেকে হেরে গেছে। আব্বার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলাম। আব্বা দিল ভেনু করে। প্রেম করার সময় আমার বউ বলছিল, বিয়ের পরে তুমি যা খাবে আমাকেও তাই খাওয়াবে। দেখি এখন তার উল্টো। মানুষ বলে না, অভাব আসলে ভালোবাসা জানালা দিয়ে পালাই।
তোর বউয়ের কি ভালোবাসাতে পেট ভরবে? সংসার চালাতে হলে তো টাকা ইনকাম করতে হবে।
ভাই, ওই টাকাই তো ইনকাম করতে পারি না, কোনো কাজই আমার ভালো লাগে না। আপনি এত ভালোভাবে কেমনে সংসার চালান?
আল্লাহর রহমতে আমার সংসারে কোনোদিনও অভাব আসেনি, কারণ আমি পরিশ্রম করি, কৃষিকাজ জানি, টাইলসের কাজ করি।
মিজান ভাই, তাহলে তো আপনি টাকা পয়সা ভালোই করছেন।
হ্যাঁ করছি আলহামদুলিল্লাহ।
মিজান ভাই, তাহলে আমাকে তিন হাজার টাকা ধার দেন, কয়েকদিন পরে আমি দেবো নি। আরে ভাই সমস্যা নাই, এক সপ্তাহের মধ্যে আমি টাকা দিয়ে দেবো।
থাক, আমার কাজ আছে।
টাকা চাইলাম আর কাজ বেজে গেল। তোর কাছে যাচ্ছিলাম, দেখা হয়ে ভালোই হলো।
আমার কাছে কেন যাচ্ছিলি?
আমি তো একটা বিপদে পড়ে গেছি রে।
তোর পিছে কি সবসময় বিপদ লেগে থাকে? কি হয়েছে বল?
তোর ভাবি তো কাপড় চোপড় কিছুই নাই, আমাকে অনেকদিন থেকে বলতেছে মার্কেটে নিয়ে যাও, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই, তাহলে আমি এখন কি করব?
তোর কাছে কি টাকা আছে?
হ্যাঁ আছে,
আমাকে তিনটা হাজার টাকা দে, তোকে কয়েকদিন পরে দেবো নি।
আমার বাড়িতে টাকা আছে, কিন্তু তোকে আমি দিতে পারবো না।
দিতে পারবি না মানে?
আজ থেকে চার মাস আগে তোকে আমি দুই হাজার টাকা দিয়েছিলাম, ওই টাকা কি তুই আমাকে দিসলি?
তুই আমাকে তিন হাজার টাকা দে, আগেরটা সহ পাঁচ হাজার টাকা তোকে আমি এক সপ্তাহ পরে দিয়ে দেবো নি।
আচ্ছা আজকে আমি তোকে তিন হাজার টাকা দিলাম, ওই টাকা তুই পরে কেমনে পরিশোধ করবি?
আরে ভাই টেনশন করিস না, তোকে আমি সময় মতো টাকা দিয়ে দেবো নি।
সেটাই তো বলতেছি, তুই তো কোনো কাজ কামি করিস না, তাহলে আমাকে টাকা কেমনে দিবি? আমি কোনো টাকা দিতে পারবো না।
মানুষ বিয়ের আগে বিয়ের প্রস্তুতি নেয়, তেমনি আমাদের সামনে টেস্ট পরীক্ষা, যদি ফেল করি আমাদেরকে বাসায় রাখবে না।
তে এখন কি করতে চাচ্ছিস?
আগে বল, তোর আব্বা তো ব্যবসা করে, ব্যবসা করে এসে কি টাকা গনে রাখে?
না, টাকা তো গুনে রাখে না, আগে খাওয়া দাওয়া করে তারপরে টাকা গুনে রাখে।
শোনে, তুই আজকে থেকে টাকা সরে রাখবি, যদি ফেল করি দুই বন্ধু মিলে কক্সবাজার।
টাকা সরাতে গিয়ে যদি ধরা পড়ি?
আরে ধরা কেন পড়বি, তোর আব্বা তো খেতে বসা, ওই সময় টান দিবি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে টাকা টান দেবো।
এ দাঁড়া,
হ্যাঁ বল।
তোর আর তোর বউয়ের প্রতিদিন কি হয় রে?
কই কিছুই তো হয় না।
আমি প্রাইভেটে যাওয়ার সময় দেখি তোর বউ প্রত্যেকটা দিন চিল্লাচিল্লি করে।
আরে এমনি চিল্লাচিল্লি করে।
এমনি চিল্লাচিল্লি করে না, তোর বউ আমার মায়ের সাথে গল্প করছে।
কি গল্প করছে?
তোর বউকে নাকি ঠিক মতো খরচ দিস না।
শালা মান সম্মান তো সব শেষ।
তোর বউ কি শুধু চিল্লাচিল্লি করে নাকি মারধরও করে?
মার ধর কেন করবে?
হ্যালো, আমি এখন মোজামের কলার বাগানের সামনে আছি।
তুই এখন কই আছিস? তোর তো টাকার দরকার।
হ্যাঁ
তুই তাড়াতাড়ি আমাদের মুরগির খামারের সামনে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। থাক আমি গেলাম।
যা। আর তোকে কি বললাম, আজকের ভিতরে টাকা ম্যানেজ করবি।
কি কারণে ডাকলি বল, টাকা দিবি নাকি?
টাকা দেবো, কিন্তু তোকে পরিশ্রম করে নিতে হবে।
পরিশ্রম করে নিতে হবে মানে?
আমার আব্বা দুশো বস্তা আলু কিনছে, সেটা ট্রাকে করে আসতেছে, সে আলু তোকে নামাতে হবে ট্রাক থেকে। তোর সাথে আর একজন থাকবে, দুইশো বস্তা আলু নামাবি, দুই হাজার টাকা ভাগে পাবি।
আমি কখনো ভাত বেড়ে খাইনি, আর এত কষ্টের কাজ আমি করব?
তাহলে মানুষ কি তোর মুখ দেখে টাকা দেবে?
এত কষ্টের কাজ আমি করতে পারবো না। তুই আমাকে তিন হাজার টাকা ধার দে, দুই হাজার সহ পাঁচ হাজার টাকা তোকে আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো নি।
থাক, তোকে কাজ করা লাগবে না, তুই মানুষের কাছ থেকে টাকা চেয়ে বেড়া।
কয়েকদিন আগেই পাল্টালাম, এত তাড়াতাড়ি ভেঙে গেল।
ভাই কি করেন? ভাই
কি হয়েছে বল,
ভাই কেমনে যে বলি, বলতে খুব খারাপ লাগতেছে।
কি হয়েছে? দাঁতের উপর দাঁত দিয়ে বলে দে।
ভাই আমার তিন হাজার টাকা লাগবে, দিতে পারবেন?
তুই কয়েকদিন পর পরই টাকা চাইতে আসিস কেন? মানুষ কাজ করে, আর তোর মনে হয় টাকা চাওয়া একটা কাজ।
ভাই কাজ তো করতে চাই, কিন্তু ভালো কাজ তো পাই না।
আমার বড় ভাইয়ের একটা ভাটা আছে, ভাটায় কাজ করবি?
না ভাই, ভাটার কাজ তো অনেক কষ্টের, এত কষ্টের কাজ আমি করতে পারবো না।
কষ্ট না করলে কি তোকে টাকা দিবে? কষ্ট করতেই হবে।
ভাই ওইসব কাজের কথা বাদ দেন, আমাকে তিন হাজার টাকা দিতে পারবেন?
তোকে আমি টাকা দিতে পারবো না, তুই তো ভাদাই মা, তুই টাকা কিভাবে পরিশোধ করবি?
দেন ভাই, বাড়িতে বউ চিল্লাচিল্লি করতেছে।
তোকে বিয়ে করতে কে বলছে? এরকম করে কি জীবন চলে? আমি তোকে টাকা দিতে পারবো না, যা। কাজকর্ম করা নেই, সারাদিন টাকা চেয়ে বেড়ায়।
জীবনে তোরা যাই কর, আমার মতো তোরা ভুল করবি না। গাছে ওঠার আগে মই ঠিক করে নিবি। আব্বার বিরুদ্ধে গিয়ে আমি বিয়ে করছিলাম, ভিনু করে দিছে। আজকে বুঝতেছি আমার কেমন হচ্ছে। বাড়িতে কোনো শান্তি নাই, খাইতে গেলে চিল্লাই, বাথরুমে গেলে চিল্লাই, কোন জায়গায় গেলে আমি শান্তি পাবো বল?
মনে কর তুই সারাদিন খাওয়া দাওয়া করিসনি, সন্ধ্যার সময় তোর বউয়ের কাছে ভাত চাচ্ছিস, ভাত দিচ্ছে না, তখন তুই কি করবি?
কি করবো মানে, সারাদিন খাওয়া দাওয়া করিনি, ভাত না দিলে কানের তলে একটা দিয়ে দিব।
তোর ভাগ্য ভালো, তোর বউ তোর কানের তলায় দিয়ে যায়নি।
এই কথা কেন বললি?
তোর বউ তো চিল্লাচিল্লি করবে, শুধু বিয়ে করলে হবে না, তোর বউয়ের যে একটা দায়িত্ব আছে সে দায়িত্ব তুই পালন করিস। সাপোজ এর কথাই বলতেছি, এ যদি বিয়ে করে এর বউ কিন্তু থাকবে না, কারণ আর বিয়ে করার অ্যাবিলিটি হয়নি। রাগ করিস না, তোকে একটা উদাহরণ দিলাম।
বউ কতদিন থেকে বলতেছে মার্কেটে নিয়ে যাও, সংসার থেকে অভাব কিছুতেই ফুরাচ্ছে না।
তুই তো ইচ্ছা করে সংসারে অফ ডেকে আনছিস, তুই কোনো কাজ কাম করিস না, শুধু মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে বেড়াস। এরকম করলে তো জীবন চলবে না, সংসারের দিকে একটু মনোযোগ দে।
তুই ঠিকই বলছিস, এরকম করলে জীবন চলবে না, কাজ কাম করা লাগবে।
বিয়ে করার পর থেকে পড়াশোনা তো ঠিক মতো করিসনি, আগামীকাল থেকে আমার সাথে ভাটায় যাস।
এসব রোদে গিয়ে আমি কাজ করতে পারবো?
কাজ করতে পারবি না তাহলে একে বউ দেশ। চল যাই।
বাসায় গেলে তো আবার চিল্লাচিল্লি শুরু করে দিবে।
আরে সাহস করে চল।
প্রত্যেকটি মানব জাতির মধ্যে ভালোবাসা আছে, কিন্তু যখন সংসারে অভাব আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়। অলস মানুষকে কেউ দেখতে পারে না। আপনি যদি বিয়ের পরে আমার মতো অলস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সংসার টিকবে না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে সুন্দর একটা মন্তব্য করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।